আসসালামু আলাইকুম everyone, this is Neer from Neeru's Gallery. Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসেই সহজেই pedicure করা যায়। আমি এখানে একটি বোলের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি এবং সাথে বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চামচ। এরপর সাথে দিয়ে দিয়েছিলাম আরও এক চামচ লবণ। আসলে প্রতিদিন আমরা যেরকম আমাদের ত্বকের যত্ন করি, যেমন মুখের যত্ন, ফেসিয়াল বা ফেস ওয়াশিং, সেরকম আমাদের হাত এবং পায়েরও যত্ন করাটা খুবই জরুরি। এরপর আমরা রেগুলার চুলে যে শ্যাম্পু ইউজ করি সেই শ্যাম্পু একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের ফেসের চেয়ে তুলনামূলকভাবে পাটা নোংরা হয় খুব তাড়াতাড়ি, বাট সেই হিসেবে কিন্তু পায়ের যত্ন আমরা সচরাচর ততটা নেই না। প্রতি সপ্তাহে এক থেকে দুইবার যদি এভাবে আমরা পায়ের একটু সময় নিয়ে যত্ন নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ফেসের মতো পাটাও অনেক সুন্দর থাকবে। এরপর এক চামচ লেবুর রস নিয়ে আমি সব উপাদানগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর সেই কুসুম গরম পানিতে পাটা ডুবিয়ে নিচ্ছি। স্ক্রিনে আপনারা যার এত সুন্দর পা দুটো দেখতে পাচ্ছেন তিনি আর কেউ নন, আমার বৌমনি। যখন আমি বৌমনির পা দুটো pedicure করছিলাম তখন আমি ভাবছিলাম যে যার এত সুন্দর পা তার আমি pedicure করে কি চেঞ্জ করব, তার পা তো এমনিই সুন্দর। তবে হ্যাঁ, পা এত সুন্দর রাখার জন্য অবশ্যই কিন্তু প্রতিদিন যত্ন নিতে হবে, যেটা আমার বৌমনি প্রায় সময় করে থাকে। বেশি কিছু না, প্রতি সপ্তাহে যদি দুই দিন আধা ঘন্টা করে সময় বের করে পায়ের দিকে একটু নজর দেওয়া যায় আর পায়ের একটু যত্ন নেওয়া যায়, তাহলেই কিন্তু আমরা পেয়ে যেতে পারি এত সুন্দর দুটো। এখানে আমি মাটির একটি হিল স্ক্রাবার দিয়ে খুব ভালো করে ঘষে নিচ্ছিলাম বৌমনির হিলটি, কারণ আমাদের নর্মালি হিলের দিকেই বেশি চামড়া উঠে থাকে বা পা ফেটে গিয়ে থাকে, তো এই জন্য এই স্ক্রাবটা খুবই দরকার। এরপর আমি লেবুর যে রস নিয়ে নিয়েছিলাম সেই লেবুর খোসাটি দিয়ে বৌমনির নেইলসগুলো খুব ভালো করে ঘষে ঘষে ক্লিন করে দিচ্ছিলাম। এতে করে পায়ের নখের কোনায় কোনায় যে ময়লাগুলো জমে থাকে সেই ময়লাগুলো পরিষ্কার তো হবেই, সাথে আপনার নেইলসগুলোও হবে একদম ঝকঝকে পরিষ্কার। স্ক্রাবিংয়ের আগে আমি পা দুটো এই কুসুম গরম পানিতে টেন মিনিটসের জন্য ভিজিয়ে রেখেছিলাম। নেইল স্ক্রাব করার সাথে সাথে ভেবে নিলাম স্কিনেও একটু স্ক্রাব করে নেওয়া যাক, এতে করে স্কিনে যদি কোনো মরা চামড়া থেকে থাকে তাহলে সেটাও ক্লিন হয়ে যাবে।
এরপর পা দুটো আমি নর্মাল পানি দিয়ে ওয়াশ করে লাগিয়ে নিচ্ছি একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটি আমরা যেরকম মুখে ইউজ করি সেরকম আমরা পায়েও ইউজ করতে পারি। এই ফেস প্যাকটি কী কী দিয়ে বানানো হয়েছে তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আর আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে এই ফেস প্যাক বানানোর লিঙ্কটি শেয়ার করে দিই। প্যাকটি লাগানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য আমি এটি রেখে শুকিয়ে নিব, দেন ওয়াশ করে নিব। স্ক্রাবিংয়ের পর আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, তাই অবশ্যই ময়শ্চারাইজার লাগাতে ভুলবেন না। ব্যাস, ওয়াশ করার পর আমরা পেয়ে গেলাম সুন্দর দুটি ঝকঝকে পা। সুন্দর পা দেখতে কার না ভালো লাগে, তাই আমাদের সবার উচিত সপ্তাহে অন্তত দুই দিন সময় বের করে আধা ঘন্টা হাতে নিয়ে আমাদের পায়ের একটু যত্ন নেওয়া। পা দুটো যখন ওয়াশ করেই নিয়েছি তখন ভাবলাম এত সুন্দর পা খালি কেন থাকবে, তাই একটু মনের মাধুরী দিয়ে পা দুটো সাজিয়ে নিলাম।
তো আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার হাজির হয়ে যাব নতুন প্রসঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।